কিছুই তোমাদের শেয়ার করতে পারলাম না দেওঘরে, কারণ কি ওখানে প্রত্যেকটা জায়গাতেই ভিডিও করা অ্যালাউ নয়, ফটো তোলা অ্যালাউ নয়। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আমি আনন্দবাজারে এসেছি আমাদের গুরুর মানে ঠাকুরের আশ্রমের পাশেই। আর এই দেখো, এইটা সেই গাড়ি যে গাড়িতে প্রায় 10,000-এরও বেশি থালা কাগজের আর কি পড়ে প্লেট। তো এইখানে প্রায় 10,000-এরও বেশি মানুষ এই বিল্ডিংটায়, যে বিল্ডিংটা তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা মানুষ 10,000-এরও বেশি মানুষ বিনা পয়সাতে খেয়ে থাকে। এটা হচ্ছে আনন্দবাজার, মানে আমাদের ঠাকুরের ভোগ এখানে দেওয়া হয় নিত্য দিনের দিন, মানে 9টা থেকে শুরু করে প্রত্যেকটা দিন 10,000-এরও বেশি মানুষ খেয়ে থাকে। এবং এই আনন্দবাজারের প্রসাদ খেয়ে অনেকের শরীর খুব খুব ভালো হয়ে যায়। তাদের যেরকম রোগ আছে সেই মনস্কামনা নিয়ে খেলে সকলের আর কি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। অনেকে ভালো মানে মানে অনেকের অনেক শরীরে প্রবলেম থাকলে সেই এক মন নিয়ে যদি তুমি সেই আনন্দবাজারে খাও তাহলে কিন্তু সত্যিই সুস্থ হয়ে যায় মানুষ। এটা আমি প্রমাণ পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আনন্দবাজারে 10তলা বিল্ডিং, আর এই ভিতরে আমরা একটাতেই বসে চলে এসেছি। আর এই যে এখন আমরা ভোগ খেতে চলে এসেছি সবাই মিলে। তো আমরা সবাইকে একটুখানি ভিডিও করে নিচ্ছি, যদিও এখানেও ভিডিও করা অ্যালাউ নয়। রন্ধনশালা পাশেই রয়েছে, মানে এরকম বড় বড় হাঁড়ি কড়াই মেশিনের দ্বারা ভাতের ফ্যান গালা হচ্ছে, এরকম একটা মেশিন রয়েছে। তো আমি তোমাদের সাথে দেখিয়ে দিই আজকে আমরা কি খেলাম। আজকে দিয়েছে হচ্ছে ভাত আর ডাল দিয়ে, মানে যে ভোগ হয় খিচুড়ি ভোগ, ওই ভোগ সমস্ত রকমের সবজি দিয়ে। দেখছো কত বড় হাতা। তো এই রকম প্রত্যেক দিন আর কি প্রত্যেক বেলা, মানে 4 বেলাই তোমার ধরো 9টা থেকে শুরু করে দুবেলা, সরি রাত্রির বেলা আর হচ্ছে দুপুরবেলার ভোগ এখানে দেওয়া হয়। তো এরপর আমি চলে আসবো মন্দিরের ভিতরে। এই হচ্ছে ঠাকুরের মন্দির। এখানেও কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়, তাও আমি যতটা পেরেছি একটু একটু করে শেয়ার করছি। তো দেখো এই ভিতর দিয়ে আমরা প্রবেশ করব। তো এইভাবেই এখানে আমরা সমস্ত মানে ঠাকুরের যাবতীয় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর মন্দিরের বাইরেই এরকম কিছু কিছু জিনিস আর কি থাকে, যেগুলো সবাই অনেকেই কেনে। তো দেখতেই পাচ্ছ এইখানে আশ্রম, এটা কিন্তু বৈদ্যনাথ ধামের দিকে পড়ে না। তো আমরা সকালবেলায় এসছিলাম, এই সন্ধেবেলা এসছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। মানে আনন্দবাজারে ভোগ টোগ খেয়ে, দিনের বেলা ভোগ টোগ খেয়ে আমরা বিকেলবেলা প্রার্থনা করতে ঢুকেছি। তো দেখো অনেকে চলে যাচ্ছে মন্দির দর্শন করে। আর এই যে এটা হচ্ছে বই, এখানে ঠাকুরের সমস্ত রকমের বই পাওয়া যায়, তো বুক শপ যেটাকে বলে। আর এই যে সেই আমাদের দয়াল ঠাকুর, পরম ঠাকুর, পরম পিতা, ফটো তোলা নিষেধ, তাও আমি একটু একটু ফটো ধরেছি বলে একটু দেখালাম। আর এই সেই ঠাকুরের মিউজিয়াম, মানে এখানে ঠাকুরের যাবতীয় যা তিনি ইউজ করতেন এবং কত লোকে আর কি দেখা করতে এসেছিলেন ঠাকুরের সাথে, সমস্ত কিছু ফটো আর কি উপরে দেওয়ালের মধ্যে রয়েছে। কিন্তু আমি ওখানে ভিতরে ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করা অ্যালাউ ছিল না। তো যাই হোক, তোমাদের একটু একটু দেখিয়ে দিই। দেখো এত লাইন কেন পড়েছে জানো তো? এখানে ভোগ খাওয়া দেওয়া হচ্ছে, মানে বিকেলবেলা ভোগ দেওয়া হচ্ছে, ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিল সেই প্রসাদ। তো সবাই একটু একটু করে নিচ্ছি, সবাইকে যা যতটা দেওয়া হচ্ছে, বেশি করেই দিচ্ছে এখানে। আর মিউজিয়াম কিন্তু খোলা থাকে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার। রবিবার দিনকে ক্লোজ থাকে, আর মোটামুটি 10টার পর থেকে 2টো 1টা অবধি, আর আবার বিকেলবেলা 4টে 5টার পর থেকে খোলা থাকে, সন্ধেবেলা 7টা 8টা অবধি আর কি। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা, তো অত ভালো করে দেখাতে পারছি না। ওই দেখো দয়াল বসে রয়েছে পার্লারে। তো ওখানে আমি তোমাদের এক যে বড় ফটোটা দেখতে পাচ্ছ,
তোমরা এখানে ঢুকে কেন গো? আমরা সেই কখন ধরে লাইন দিচ্ছি, আবার কি, সেই পেছন থেকে লাইন দিচ্ছি আমরা।
ওই স্টিলের রুম করা সেইখানে। তো তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারছি না, কেন কি ভিতরে একদমই মোবাইল অ্যালাউ না, খুব মানে বকা দিচ্ছে সিকিউরিটিগুলো, আর এখানে কোনোভাবেই মোবাইল অ্যালাউ না।
মন্দির এসেও।
তো এই যে এনাকে দেখছো, এনাকেও বকা দিয়েছে, কিন্তু বাইরেরটা তুলে ধরছে আর কি, যেমন দৃশ্য। তো আমি একটু একটু বাইরে ক্লিপগুলো নিচ্ছি যে কত বড় জায়গা জুড়ে ওনাদের মানে ঘর বাড়ি সব কিছু রয়েছে।
এটা হচ্ছে মির্জাপুর
তো এরপর অন্ধকার হয়ে গেছে, কারণ আমরা এসেছি সমাধিতে, ঠাকুরের সমাধি আর হচ্ছে মা বড় মার সমাধি, আমাদের অনুকূল ঠাকুরের সমাধি আর বড় মার সমাধিতে ধূপ দেখাতে এসেছি। এখানে বসে বেশ কিছুক্ষণ প্রার্থনা করেছি। একদম অন্ধকার দেখতে পাচ্ছ, খালি ধূপের এই ইয়েগুলো দেখাচ্ছে আর কি ক্যামেরাতে, কিন্তু এখানেও কিন্তু ভিডিও করা অ্যালাউ না। পরে আমরা বন্ধই করে দিয়েছিলাম, কারণ খুব বোকা দিয়েছিল আর কি। তো আমরা একটু একটু ক্লিপ ধরলাম। এই যে সবাই সমাধিতে ধূপ দেখাবে আর তিন পাক ঘুরে বসে একটু ধ্যান করবে, যে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে ধ্যান করবে, মানে ঠাকুরের নাম করবে আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম যতটুকু পারলাম, আর ঠাকুরের পার্লারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি যারা এখনও দেওঘর আসুনি প্লিজ এসো, খুব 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 ভালো লেগেছে আমার, মানে আমার তো খুব ইচ্ছা যে আমি আবারও পরে যাব। তো দেখা যাক ভগবান আবার কবে টানে, ঠাকুর দয়াল আবার কবে টানে। তো আবারও তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি গেছি। এই দেখো সবাই সমাধির সামনে, ঠাকুরের সমাধির সামনে, বড় মার সমাধির সামনে প্রণাম করছে, তিন পাক ঘুরে ধূপ দেখিয়ে বসে অনেকক্ষণ ধরে ধ্যান করছে। তো চলো আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ এখানে আবার ওয়েল্ডিং হচ্ছে, যেটা ক্যামেরায় ধরা পড়ছে, দেখতেই পাচ্ছ ওয়েল্ডিংয়ের মানে আলোগুলো আসছে, ক্যামেরা করতে অসুবিধাও হচ্ছে। আর ভিতরে যিনি সিকিউরিটি গার্ড ছিল তিনি তো পরে এত বকা দিয়েছে যে আমরা ফোন ঢুকিয়েই রেখেছিলাম ব্যাগে। আর এখানে বেশিরভাগ জায়গায় যা দেখলাম মানে ক্যামেরা অ্যালাউ না, মানে ওদের কথা হচ্ছে এই স্মৃতিগুলো তোমরা চোখ দিয়ে দেখো, কিন্তু ক্যামেরা করো না। ক্যামেরা করলে আমাদের যে ঠাকুরের যে মানে একটা ইয়ে, সেটা আর কি নষ্ট হয়ে যায়। তো ক্যামেরাতে একদমই মানে দিচ্ছিল না, তো তাও আমি মানে লুকিয়ে চুরিয়ে আর কি করেছি। যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম।
এই সেই জামতলা যেখানে ঠাকুর ধ্যানে বসে সবার সমস্যার সমাধান করতো। আর সোনার ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিই আর একবার। এই যে বড় মা আর ঠাকুর বসে রয়েছেন, সোনার পুরো মূর্তি।